আপনি কি আপনার মোবাইলে লক খুলতে পারছেন না, প্যাটার্ন লক কিংবা পাসওয়ার্ড লক, তো আপনার কীভাবে খুলতে পারছেন না, তো সেই প্রসেসটা কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথমে এটাকে আপনি এখানে দেখতে পারবেন আপনি দুটি বাটন, তো একটা হচ্ছে আপনি সাউন্ড বাটন, একটা পাওয়ার বাটন। যে এখান থেকে পাওয়ার বাটন ট্যাপ করে জাস্ট এটাকে সুইচ অফ করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে আপনি ভলিউম বাটন পেয়ে যাবেন এবং এটা এই বাটন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই দুই বাটনে জাস্ট ট্যাপ করে ধরে রাখতে হবে। তো ধরে রাখার পর কিন্তু আপনি এটা কিন্তু অটোমেটিক এটা একটা খুলে যাবে। খুলে যাওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আপনি কিন্তু এটা এখানে কিন্তু এগুলা কাজ করবে না, ঠিক আছে, টাচ কাজ করবে না। আপনি জাস্ট এটা সাউন্ড দিয়ে এখানে দিবেন। তো সাউন্ডটার মধ্যে ক্লিক করবেন, করার পর এটা আপনি যেটা সুইচ অফ করেন যে এটা দিয়ে জাস্ট ওটা কিন্তু ওকে এখন, ঠিক আছে। তো ওকে করলেন, তো করার পর আবার এখানে ক্লিক করলেন, করার পর পাওয়ার বাটনে জাস্ট আবার এখন ক্লিক করবেন। তো করার পর এখানে আবার নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে confirm wipe on all data, ঠিক আছে, এটা ক্লিক করলে কিন্তু আপনার সমস্ত ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে জাস্ট আমি এখানে কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে কিন্তু সমস্ত ডাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি আপনি টাচের মধ্যে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ হবে না। আপনি পাওয়ার বাটন মানে ওকে, আর যেটা হলো ভলিউম বাটন আছে, সাউন্ড বাটন, ঠিক আছে, ওটা আপনি এখান থেকে আগানো পিছানো করতে পারেন, ঠিক আছে। তো জাস্ট এখানে ক্লিক করলাম। তো ওকে এতে ক্লিক করার পর এখানে ডাটা ওয়াইপিং সাকসেসফুলি, ঠিক আছে। তো জাস্ট এখানে আমি ওকের মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে। তো এটা ক্লিক করলাম পাওয়ার বাটনে। তো পাওয়ার বাটনে ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে আপনি এটার মধ্যে ক্লিক করলেন, তো করার পর আবার এখানে জাস্ট আবার ওকে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা কিন্তু অটোমেটিক এটা সুইচ অফ হয়ে যাবে। সুইচ অফ হয়ে যাওয়ার পর আবার কিন্তু অটোমেটিক এটা চলে আসবে, ঠিক আছে। আপনার মোবাইলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মাই ম্যানুয়াল 30। তো এটা চলে আসবে। আসার পর এখানে জাস্ট এখানে আপনি আপনার এখানে ক্লিক করবেন। তো করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি হিন্দিতে কিংবা ইংলিশে করতে চান, তো আমি ইংলিশে করে নিচ্ছি। তো এটা করে নেওয়ার পর আপনি আপনার কান্ট্রি কোথায়, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, বাংলাদেশ থাকলে বাংলাদেশ, ঠিক আছে। তো করে নেবেন। নেওয়ার পর এখানে জাস্ট এখানে এটা দুই পাশে টিক চিহ্ন পেয়ে যাবেন। তো জাস্ট এখানে উপরের দিকে এখানে টিক মার্ক করে দিবেন নিচের দিকে, ঠিক আছে। করার পর এখানে আর এখন দেখতে হবে যে আপনার কোন এখন হটস্পট চলছে, কোন মোবাইলে হটস্পট চলছে, ঠিক আছে। তো আপনার পাসওয়ার্ড দিয়ে দিই, তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়া দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট এখানে গুগল সার্ভার, তো এখান থেকে এখানে নেক্সট বাটন, রোবট থেকে ডোন্ট এখানে ক্লিক করতে হবে। তো করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর এরকম দেখতে পাবেন ডান আর প্যাটার্ন, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে যদি আপনার জানা থাকে তাহলে আপনি দিতে পারেন এখান থেকে প্যাটার্ন লক, ঠিক আছে। তো আমার তো যে ক্ষেত্রে জানা নেই, তো এখানে আপনি দেখতে পাবেন এখানে জাস্ট ফরগেট করে দেবেন। তো এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখান থেকে আপনি এখানে দেখতে পাবেন ইমেল, আপনার ইমেল যে ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে। ইমেল দেওয়ার পর এখানে নেক্সট বাটন ক্লিক করবেন। তো করার পর এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ইমেলের পাসওয়ার্ডটা, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে জাস্ট এখানে ক্লিক করবেন। তো করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে আপনি প্রথমে অপশানটাকে ক্লিক করবেন। তো করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি এখানে ব্যাকআপ এখানে করে দিলাম, অন করে দিলাম, ঠিক আছে, অফ করে দিলাম। তারপর এখানে নিচের দিকে এখানে একটা ক্লিক করতে হবে। করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেন। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে আপনি দেখতে পাবেন দুটি অপশন। তো এখানে একটা আপনি ক্লিক করবেন, করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট এখান থেকে স্কিপ করে দিবেন। তো এখান থেকে আমি চাচ্ছি না, তো এখান থেকে জাস্ট এখানেও জাস্ট এখানে আপনি not now করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখান থেকে আপনি এখান থেকে জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট এখানে অন রাখবেন। তো দেওয়ার পর এখানে জাস্ট এই টিক মারে ক্লিক করবেন। করার পর সেট আপ কমপ্লিট, ঠিক আছে। করার পর এখান থেকে জাস্ট এখানে কিন্তু আমার সেট আপ কমপ্লিট হয়ে গেছে। তো হওয়ার পর এখান থেকে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখানে আপনি এখানে লোডিং অ্যাপস, ঠিক আছে, এখানে ক্লিক করলে কিন্তু লোডিং অ্যাপস আসবে, ঠিক আছে। তারপর কিন্তু অটোমেটিক আমার যে মোবাইলের এটা তো অটোমেটিক খুলে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা একটা মোবাইলটাকে খুলে দিতে পারেন লক ছাড়াই, প্যাটার্ন ছাড়া, ঠিক আছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর জন্য আজ ফেসবুক পেজ থেকে দেখে নেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই ভিডিওর জন্য। তো এই দেখতে পাচ্ছেন যে আপনার যে প্যাটার্ন খোলার পরে কিন্তু অটোমেটিক সমস্ত কিছু কিন্তু ডিলিট হয়ে গেছে। আপনার গ্যালারিতে কিছুই শো হবে না, অন্য অন্য কিছু যা আছে ভিডিও কিছু সব ডিলিট হয়ে যাবে।